So hi guys, welcome back to Laddu channel. যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। আর আমার মা যে যাবে পুরি, আর পুরীতে যাবে বন্ধু বান্ধবদের সাথে, আমাকে নিয়ে যাবে না আর আমার ছেলেকেও নিয়ে যাবে না। আমরা কি করব? আমি এখন মাকে ছাড়তে বেরিয়েও গেলাম তাই। আর মা বাসেও উঠছে এখন, বাসে উঠে চলেও যাচ্ছে আমার সামনে থেকে। আর মা গাড়িতেও উঠে গেছে, এখন যাবে পুরী। তো চলো তাহলে হোটেলে গিয়েই দেখা হোক মায়ের সাথে আবার। মা হোটেলে চলেও এলো। তো দেখো সবাই হোটেলটা কেমন লাগছে সবাই জানাবে কমেন্ট করে। হোটেলের উপরে সুইমিং পুলও ছিল নাকি, আমি তো যাইনি, মা আমাকে ভিডিও কলিং করে করে বলেছে। আর সমুদ্র পুরো পাড়ের সামনে, তো তোমাদেরকে ওই সমুদ্র পাড়টাকেও দেখাবো। এই দেখো এখানটা একটা নতুন রিসর্ট হবে, তাই এখানে কাজ হচ্ছে। আর এটা মেন রোড, আর ওইটা পুরীর জল দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো তাহলে আমার মা পুরীর জলের সামনে যাবে, তখন গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এইটা হোটেলের লবি আছে, দেখো লবিটা কত বড় আর কত রুম। বাইরে দিয়ে পুরো রাজমহলের মতন দেখতে লাগছিল। আমি ভিডিও কলে নিয়ে দেখছিলাম, তোমাদেরকে ভিডিও মাধ্যমে দেখাতে পারিনি, আমার মা ভিডিও করতে পারিনি তাই। আর দেখো এটা পুরীর ঢেউ, দেখো খালি কেমন ঢেউ আসছে। আর ঢেউয়ের আওয়াজটা খালি দেখো তোমরা, শোনো ভালো করে কেমন আওয়াজটা। আমার মা টুপি পরে বেরিয়ে গেছে, ওখানে নাকি ভালোই গরম ছিল। আমাদের এখানে ঠান্ডাতে আমরা কম্বল গায়ে দেবো দেবো ভাব, আমার মা ওখানে রোদ্দুরে টুপি পরে ঘুরছে, নাকি ওখানে অনেক গরম নাকি। অনেক গরম বলতে কলকাতার থেকে বেশি গরম আছে, কলকাতায় তো ঠান্ডা পড়ে গেছে। আর দেখো ঢেউগুলো খালি কত জোর জোর আসছে, কোনো মানুষ নামলে যে কী হবে তার। আর এই ঢেউয়েরও কিন্তু একটা ফিলিংস আছে, তোমরা ভালো করে শোনো কি সুন্দর, মন পুরো শান্তি হয়ে যাচ্ছে আমার ভিডিওতেই। আমি সামনে গেলে যে কী হবে আমার মনে হয় ঘুম পেয়ে যাবে। ভিডিওতে দেখে যে এত শান্তি আর শুনে শান্তি যা লাগছে আমার। তোমাদের কেমন লাগছে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। আর দেখা সূর্যটাকেও কি সুন্দর লাগছে জলের পুরো কাছে, ঢেউগুলো পুরো দেখো পুরো স্কাই কালার মতন লাগছে জলটা।
আর এটা আমার মা দেখো হেভি ভিডিও করেছে। আমি ভেবেছিলাম মা হাত কাঁপাবে, কিন্তু মা একটু হাত কাঁপায়নি। ভিডিওটা সেই হয়েছে, আমার তো হেভি লেগেছে। প্রথমবার আমার একটা কোনো একটা ব্লগ ভালো হলো। আর দেখো সবাই, আর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে আমাদের ব্লগটা কেমন হয়েছে, আর আমার মাকে কেমন লাগছে, আর ঢেবুনোকে কেমন লাগছে। তো চলো দেখতে থাকো তোমরা সবাই। আর আমাদের চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আবার। তো watching my video, bye bye.